ধন্যবাদ সবাইকে। Tutorial Math studies YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণী গণিত ষাণ্মাসিক পরীক্ষা 2024। প্রশ্ন হলো, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় 3,84,000 কিলোমিটার। এই দূরত্বকে গাণিতিক ভাষায় ছোট আকারে প্রকাশ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি 3,84,000 কিলোমিটার। আমরা একে এভাবে লিখব, অর্থাৎ আমরা সূচকীয় আকারে লিখতে গেলে একটা শূন্য এখানে কমায় দিয়ে একটা 10 গুণন করতে হয়েছে, অর্থাৎ এই 10-এর পাওয়ার 1। পরবর্তীতে আমরা আরেকটা শূন্য কমায় দিব, দিয়ে এখানে 10-এর পাওয়ার 2। পরবর্তীতে এভাবে লেখা যায়। এরপর শূন্য আর নেই, সুতরাং আমরা বাম দিকে একটা করে দশমিক দিয়ে এগিয়ে আসব। পরবর্তী এইখানে একটা দশমিক দিলেই 10-এর পাওয়ার 4। এই দশমিকটাকে আরেক ঘর যদি আমরা এগিয়ে নিয়ে আসি তাহলে 10-এর পাওয়ার 5। এটাই হলো সেই ছোট আকারে প্রকাশ, অর্থাৎ এটাই উত্তর। আরেকটা প্রশ্ন, 4-এর পাওয়ার 6 এবং 6-এর পাওয়ার 4 সংখ্যা দুইটির মান একই কিনা সপক্ষে যুক্তি দেখাও। তাহলে এবার আমরা যুক্তি দেখাবো যে সংখ্যা দুইটির মান একই অথবা একই কিনা। এখানে 4-এর পাওয়ার 6, তার মানে 4 গুণন 4 গুণন 4 গুণন 4 গুণন 4, 1 2 3 4 5 6। 4-এর পাওয়ার 6, তার মানে হলো 6টা 4 একসঙ্গে গুণন করলে যেটা হবে সেটা হলো তার রেজাল্ট। তাহলে গুণন করে আমরা পাই হলো অর্থাৎ এর গুণফলটা আসে এরকম। অপরপক্ষে 6-এর পাওয়ার 4, তার মানে 6 গুণন 6 গুণন 6 গুণন 6, এর গুণফলটা আসে 1296। সুতরাং আমরা দেখতে পাচ্ছি দুইটা সংখ্যার মান এক নয়, তার মানে 4-এর পাওয়ার 6 এবং 6-এর পাওয়ার 4 সংখ্যা দুইটি এক নয়, এর মান ভিন্ন ভিন্ন হবে। সুতরাং যুক্তি হলো 4-এর পাওয়ার 6 এবং 6-এর পাওয়ার 4 সংখ্যা দুইটির মান ভিন্ন ভিন্ন। এবার 3-এর পাওয়ার 6 গুণন 9-এর পাওয়ার 2 এর গুণফল সূচকীয় আকারে প্রকাশ করতে হবে। এখানে 3-এর পাওয়ার 6, তার মানে 6টা 3 গুণন হবে। তো 6টা 3 গুণন করলে আমরা 2টা 3 গুণন করে পাই একটা 9, এই দুটা 3 গুণন করে পাবো আর একটা 9, এবং এই দুইটা 3 গুণন করে পাবো আর একটা 9। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি 9-এর পাওয়ার 3। সুতরাং 3-এর পাওয়ার 6 মানে 9-এর পাওয়ার 3 গুণন 9-এর পাওয়ার 2। তাহলে সংখ্যাটা দাঁড়াচ্ছে হলো 9-এর পাওয়ার 3 যোগ 2, অর্থাৎ 9-এর পাওয়ার 5। এইভাবে আমরা এক প্রকারে প্রকাশ করতে পারি 9-এর মাধ্যমে। আবার 3-এর মাধ্যমে সংখ্যাটিকে প্রকাশ করা যায়। আবার 9-এর পাওয়ার 2 মানে 9 গুণন 9, এই 9কে আমরা লিখতে পারি 3 গুণন 3, এটাকেও লিখতে পারি 3 গুণন 3। তাহলে আমাদের সংখ্যাটা দাঁড়ালো 3-এর পাওয়ার 4, 1 2 3 4। সুতরাং সুতরাং 3-এর পাওয়ার 6 গুণন 9-এর পাওয়ার 2, যদি আমরা এটাকে 3-এর মাধ্যমে প্রকাশ করি, অর্থাৎ ভিত্তি যদি 3 হয় সেক্ষেত্রে এর মান হবে হলো 3-এর পাওয়ার 6 গুণন এই 9-এর পাওয়ার 2 মানে 3-এর পাওয়ার 4। সুতরাং এর মানটা হবে হলো 3-এর পাওয়ার 6 যোগ 4, তার মানে 3-এর পাওয়ার 10। অর্থাৎ 3-এর পাওয়ার 6 সমান 9-এর পাওয়ার 3 গুণন 9-এর পাওয়ার 2 9-এর পাওয়ার 5। অপরদিকে 3-এর পাওয়ার 6 গুণন 9-এর পাওয়ার 2, এইটা আমরা যদি 3-এর ভিত্তিতে প্রকাশ করি তাহলে 3-এর পাওয়ার 4 গুণন 3-এর পাওয়ার সরি 3-এর পাওয়ার 6 3-এর পাওয়ার 4, তার মানে 3-এর পাওয়ার দাঁড়াচ্ছে 6 4 10। তাহলে আমরা দুইভাবে প্রকাশ করলাম, একদিকে 9 ভিত্তি সূচক হলো 5, আর যদি 3